সমস্যাটা তো এখানেই। অধিকাংশ ল কলেজে ছাত্রছাত্রীরা আইপিসি, সিআরপিসি, সিপিসি পড়ে ঠিকই, তবে ইম্পর্ট্যান্ট সেকশন ধরে অথবা সাজেশনের মাধ্যমে। এর ফলে বেশিরভাগ ছাত্রছাত্রী অ্যাপ্লিকেশন পড়ে বা লয়ের প্রয়োগ বুঝে বা জেনে পড়াশোনাটা করে না। এর ফলে শুরু হয় আনরিয়েলিস্টিক ট্রেনিংয়ের কুফল। লয়ের জ্ঞান সীমাবদ্ধ থেকে যায় শুধুমাত্র বই পড়ার মধ্যে অথবা বুকিশ নলেজে। যারা বাংলা মিডিয়াম থেকে ল পড়তে এসেছেন তাদের সমস্যা আরও প্রবল। একে ইংরাজি বুঝতে অসুবিধা, তারপর আইনের খুঁটিনাটি জটিলতা। অপরদিকে যারা ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করে এসেছেন তাদেরও সাধারণভাবে আইনের জটিল এবং দুর্ভেদ্য অংশগুলি বুঝতে সমস্যা হয়। এই সমস্যার সমাধানে বাংলায় মূলত প্রথম যারা বাংলা মাধ্যম থেকে পড়াশোনা করে আইন বিভাগে পড়াশোনা করতে এসেছেন, অর্থাৎ স্নাতক এবং স্নাতকোত্তর মানে llb এবং llm পড়তে এসেছেন, তাদের জন্য আইনের অধ্যাপিকা ডক্টর কণা মুখোপাধ্যায় নিয়ে আসছেন এক ল লেকচার সিরিজ। বিশদ জানতে চোখ রাখুন Bonhomie India এবং ডক্টর কণা মুখোপাধ্যায় ইউটিউব চ্যানেলে।